করো। হে সুশান্ত, হে সুশান্ত মণ্ডল, কেমন আছো? সুশান্ত মণ্ডল, কেমন আছো? সাথী, সাথী, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? সুশান্তকে বলছি, তুমি কেমন আছো বলো? जैम खान, हेलो, कैसी हो डियर? हाँ, मैं तो अच्छी हूँ, तुम बताओ तुम कैसे हो? সুশান্ত মণ্ডল ভালো। তোমাদের, সুশান্তকে বলছি, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? You are so beautiful. बहुत बहुत thanks. खाना हो गया आपका? हाँ, मेरा खाना तो खा लिया मैं। और तुम बताओ, तुम्हारा खाना पीना हो गया क्या? आप कोलकाता से हो? नहीं, पश्चिम मेदिनीपुर से। तुम बताओ तुम कैसे हो और तुम कौन जगह से बात कर रही हो, वो बताओ। সুশান্ত বলো। সুশান্ত, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আর যেসব বন্ধু নতুন লাইভে জয়েন করেছো তাদের সবাইকেই welcome, এবং তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি প্লিজ লাইক করে দাও। हाँ, मैं तो वेस्ट बंगाल से। ধর্মেন্দ্র বৌদি কেমন আছো? হ্যাঁ গো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুশান্ত, ইয়েস। আচ্ছা, ঠান্ডা কেমন বলো সুশান্ত?
যেসব বন্ধু নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তোমার খাইস কি? হ্যাঁ গো, আমার খাওয়া হয়ে গেছে। সুশান্তকে বলছি আমার খাওয়া হয়ে গেছে গো। তো ঠান্ডা কেমন পড়েছে বলো তোমাদের ওই সাইডে সুশান্ত? ঠান্ডা নেই? ওরে বাবা, আমাদের এইখানে তো মানে কি বলবো, গতকাল থেকে হালকা হালকা ঠান্ডা পড়েছে। হ্যালো রাহুল, বলো কেমন আছো? রাহুল বলো কেমন আছো? বৌদি কেমন আছো? আমি তো ভালো আছি ধর্মেন্দ্র, তুমি বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। আর রাহুল বলো কেমন আছো? দেবাশিস লাইক ডান, তার জন্য thanks গো। দেবাশিস বলো কেমন আছো? বৌদি তোমাদের ঠান্ডা না গো, দাদা তো পাশে নেই, দাদা চলে গেছে বাড়িতে, আমি আছি আমার বাবার বাড়িতে। আমার মায়ের শরীর খারাপ, তার জন্য আছি আমি আমার বাবার বাড়িতে। কেমন আছো? হ্যাঁ আমি তো ভালো আছি গো দেবাশিস। তো তুমি বলো তুমি কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? দেবাশিস তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? যেসব বন্ধু কিপটে তারাই লাইকটা দেয়নি, আর যারা ভালো তারা কিন্তু লাইকটা দিয়ে দিয়েছে। কে মুর্শিদ আলী, আচ্ছা নমস্কার, বলো কেমন আছো?
ও মাই গড, তবে তো ঠান্ডা লাগে। হ্যাঁ, আমার প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে। মুকসেদ বলো, কেমন আছো বলো, জিজ্ঞাসা করলাম। আর মুকসেদকে বলছি নতুন লাইফে জয়েন করার জন্য তোমাকে welcome. আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। ভালো আছি, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? দেবাশিস কোথায় গেলে গো? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তুমি? ঠান্ডা যে পড়েছে, দাদা থাকলেও ঠান্ডা লাগবে আর না থাকলেও ঠান্ডা লাগবে। সিজন চলছে তো, ঠান্ডা সিজন চলছে তো ঠান্ডা লাগবে না? ঠান্ডা কি আর দেখে শুনে আসে? জল এত রাতে চোরের মতো কোথা থেকে আসে? তুমি মানে তুমি আমাকে বললে যে আমি চোর, তাহলে তুমি কি, তুমি তাহলে ডাকাত? চোরের পেছন পেছন চলে এসছো, তার মানে তুমি ডাকাত। হ্যাঁ, তখন বলো কেমন? তো জলিল বলো কেমন আছো? ডিনার? হ্যাঁ গো। মুকসেদ বলো, তুমি কোথায় গেলে? কথা বলতে বলতে কোথায় গেলে?